করে একদিন মসজিদে গেছে, যা মাথায় হাত দিয়ে দেখে পাগড়ি নাই, সর্বনাশ। পাগড়ি ছাড়া তো নামাজই পড়ে না, কারণ পাগড়ি বিনা নামাজ পড়ার ফজিলত বেশি। তে আল্লাহর বান্দা কি করছে, জামাতে শামিল হয়নি, সুতরাং জামাতকে ছেড়ে দিয়ে তিনি দাঁড়িয়ে আছেন বাহিরে আর বলতেছে মনে মনে যে জামাত শেষ হোক তারপরে আমি একাই একাই গিয়ে মসজিদে গিয়ে পাগড়ি তো বাড়িতে থিয়ে আসলাম, বাড়ি থেকে আসতে যাইতে অনেক ডিস্টেন্স, অনেক দূর, আস্তে আস্তে জামাতের টাইম চলে যাবে। তো কি করলেন আল্লাহর বান্দা বাহিরে দাঁড়ায় থাকলেন। থাকার পর যখন জামাত শেষ, নামাজ পড়া শেষ, সব নামাজরা যখন মসজিদ থেকে বাড়িতে চলে গেলেন, এ আল্লাহর বান্দা মসজিদে ঢুকলেন, ঢুইকা লঙ্গি বুঝেন, লঙ্গি লঙ্গি খুইলা পাগড়ি বান্ধিছে, বান্ধে খিড়কি দরজা সব আটকাইছে, আটটায় নামাজে খাড়াইছে। নামাজে খাড়ায় তোলো লঙ্গি নাই, উপরে পাগড়ি, নামাজ পড়তাছে। হঠাৎ করে মুয়াজ্জিন সাহেব এসে দেখে সর্বনাশ, একদম খুবই ঘটনা সিরিয়াস। এ কারণ কি, এটা কোন ধরনের মুসল্লি, তোলে কাপড় নাই উপরে পাগড়ি। আচ্ছা, পাগড়ি বান্ধা কি সুন্নত? আপনারা জানেন না নাই প্রশ্ন করেন, পাগড়ি বান্ধা কি সুন্নত? আর সতর টাকা কি? তাহলে সতর বাদ কি ফরজ বাদ কি করছে? সুন্নতের প্রতি আমল করছে। তা আজকে যারা এনে বইছেন, যারা ঈশান নামাজ পড়া বাদ দিয়ে এনে জলসাই বইছেন, তাহলে তারা কি করছেন, আনারা কি করছেন চিন্তা করেন, আনারা কি করছেন তাহলে এখন চিন্তা করেন। ওই যে লুঙ্গি খুলে পাগড়ি বান্ধার মধ্যে এসে। তাহলে আমরা আজকে ওয়াদা করবো সবাই নামাজ কিছু পড়বো ইনশাআল্লাহ। আপাতত পাঁচ ওয়াক্ত না পড়বো ভাই, দুই ওয়াক্ত পড়ুন। দুই ওয়াক্ত পড়া ধরতি ধরতি নামাজের অটোমেটিকলি মহব্বত ঢুকবো। তিন ওয়াক্ত পড়া শুরু করবেন, চার ওয়াক্ত পাঁচ ওয়াক্ত পড়া শুরু করবেন। সবাই নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই দুই হাত তুলে আল্লাহ দেখান কোন আল্লাহ আমরা নামাজ পড়ার জন্য চেষ্টা করবো। আল্লাহ তুমি কবুল করো। নামান নামান নামান, অনেক সুন্দর দাঁড়ায় আছেন ভাই, বসেন একটু বসেন ভাইজান, দয়া করে বসেন। বাস আধা ঘন্টা টাইম দেন, আমি শেষ করে দিই। আধা ঘন্টার মধ্যে আমার ওয়াজ শেষ করে দিন, বেশি টাইম নিব না, কারণ আমার শরীরের অবস্থা বেশি ভালো না, তাই আমি বেশি টাইম নিব না বাবারা। বাস আধা ঘন্টা টাইম দেন দয়া করে, আমি আধা ঘন্টার মধ্যে কিছু কথা বইলে আপনাদের সম্মুখে বিদায় নিব। আধা ঘন্টা টাইম সবাই দিবেন? আধা ঘন্টা দিবেন সবাই? রাজি আছেন সবাই? শোনার জন্য সবার ভিতরে কনফিডেন্স আছে? শুনবেন সবাই? কেউ তো গম পারবেন না। এনে যতগুলা মানুষ বইছেন সবাই তো আল্লাহ দেখে ভয় করেন, মিছা কথা তো কেউ কবেন না, আল্লাহ দেখে সবাই ভয় করেন। আধা ঘন্টার মধ্যে দেখি ওরা আবার পেশাব ধরবো না, কেউ তো কবেন না হুজুর গেলাম, কেউ কবেন কি? কেউ করেন না। যদি আধা ঘন্টার মধ্যে কিছু আসে তাহলে দয়া করে বসেন, বসেন, আসবার জায়গা দেন, এই মানুষগুলো খারাপ আছে, উনি সামান আসবার জায়গা দেন।
এই জায়গায় যতগুলো মানুষ বসছেন সবাই কিছু না কিছু আল্লাহ দেখে আমরা ভয় করি, করি না? করি না নাই? আল্লাহ থেকে ভয় হার হালতে করতে হবে। যেই টাইমে একটা মুমিন বান্দা, একজন মুসলিম বান্দা, একজন বান্দা আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত খাওয়ার সত্ত্বেও আল্লাহ থেকে ভয় করে চলবে, সব সময় যখন আল্লাহ থেকে ভয় করবে, বাবার একটু ধ্যান দেন আমি কি বলতে চাই, সব সময় হার হালতে হার লামহা, সব সময় হার পলকে যখন আল্লাহ থেকে আপনি ভয় করবেন, ওই টাইম কি কোনো বান্দা নামাজ ছেড়ে ঘুম পারতে ঘুম পারবো? নামাজ বাদ দিয়ে বিছনায় শুয়ে থাকতে পারবে? সুদ খাবো, ঘুষ খাবো, হারাম খাবো? এ তো না গেলেন, কারণ কি? তার মানে আনারা খান না। মদ খাবো, জিনা করব, জুয়া খেলাবো, কারণ এটা পীরের দরবার। এটা কিসের দরবার? পীরের দরবার এসে আগে নিজে পাক করতে হবে। পাককে বাই করবেন, হারাম খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, মদ খাওয়া যাবে না, বিড়ি সিগারেট ইত্যাদি আমি সব বাদ দেন রাখবো। হ্যাঁ, তাহলে আপনার উপরের দেহটা পাক হবো। উপরের দেহ পাক করবেন, তারপরে আল্লাহর ওলিদের নজর যে সঙ্গে আপনার কলিজাত পড়বে, সঙ্গে আপনার ভিতরের দেহ পাক হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে যে কোনো আলিমদের দরবারে যদি যান তাহলে নিজের জুবানকে संभाल के बैठना। अगर कोई बंदा किसी आलिम की बारगाह में जाए तो अपनी जुबान को संभाल कर बैठे। বলছেন যে কোনো বান্দা যদি কোনো আলিমের দরবারে যা, তার জিবা যাতে শুদ্ধ করে, জিবা যাতে কন্ট্রোল করে বসে, জিবা মানে জুবান, জুবানটাকে যাতে হেফাজত করে না বসে, ও তো যান ব্যাক ব্যাক করে না, বেশি যান কথা কয় না, তাহলে ভুল হবো কথা। আলিমদের সামনে কথা কইলি ভুল ধরে, আলিমরা ধরে না, এবি একটা অশুদ্ধ কব, আলিমরা ভুল ধরবো। আর বলা হয়েছে যখন পীরের দরবারে আসুন তখন জুবান সামাল কে নেহি, দিল সামাল কে বেঠে, দিল দিল অন্তর কালব কালব সামাল করে বসার কথা বলেছেন। তার কারণ পীরেরা প্রথমে আপনার কলবের দিকে তাকায়। সুবহানাল্লাহ পড়েন, আর একটু উচ্চ স্বরে পড়েন সুবহানাল্লাহ। তা আমি বাবা বলবো, এখানে অনেক বাবাই রয়েছেন, হয়তো এখানে কেউ ঘুষখোর আছেন, মদখোর আছেন, ভাঙখোর আছেন, অনেক খুরি আছেন এনে। আমি যেহেতু চিনি না, আমি বহুত দূরের মানুষ, আমি অনুরোধ করে বইলা যাবো যে যদি আপনারা পীর মাশায়েখ মানতে চান তাহলে এগুলো বাদ দিতে হবে। যদি পীরের হাত ধরেছেন তাহলে আপনাকে হারাম খাওয়া বাদ দিতে হবে, ঘুষ খাওয়া বাদ দিতে হবে, ভাং খাওয়া বাদ দিতে হবে, মদ খাওয়া বাদ দিতে হবে। কারণ এগুলো ইসলামের কালচার নয়, এগুলো ওয়েস্ট ইন্ডিজের কালচার, যেগুলো কালচার ঢুকিয়ে আজকে মুসলিম প্রজন্মের যুবক ভাইদেরকে নষ্ট করা হচ্ছে। বলুন কথা ঠিক কিনা? এখানে অনেক যুবক ভাই আছেন আমার বয়সের নাই, কিন্তু আল্লাহ পাক আমাকে কোন বসাইছে আর অনেক কোন বসাইছে, একটিবার চিন্তা করে দেখেন।
তা আমি আর বেশি দূর আগাইতে চাই না, আমি একটা কথাই বলবো বাবারা, সবাই নামাজ কিছু কিছু পড়ার জন্য চেষ্টা করবেন, সবাই পড়েন ইনশাআল্লাহ। আমার এই কথার দ্বারা যদি এর মধ্যে থেকে একজন বান্দা নামাজি হয়, আপনিও আল্লাহকে রাজি করলেন, আর আমার কথার প্রতি আমল করে আপনি যে নামাজি হইলেন, আপনার জরিয়তে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমাকেও নাজাত করতে পারেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমি যেই জায়গায় যাই গুনাহগার, যেই জায়গাতে আল্লাহ নিয়ে যা, ওই জায়গা থেকে নামাজের কথাটা আমি কই যে নামাজ সবাই পড়বে, কারণ আমাদের মাঝে নামাজের সংখ্যা খুব কম, নামাজের সংখ্যা নাই। নামাজ পড়তে হবে। নামাজের বিষয়ে আমার আগের ওলামাগণ বহুত সুন্দর সুন্দর ওয়াজ করছে, তো আমি সেদিকে যাইতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে বলেছেন, বান্দা যদি আমি আল্লাহকে পেতে চাও সর্বপ্রথম ভালোবাসো কাকে? নবীকে। সর্বপ্রথম নবীকে ভালোবাসার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাঝে বলেছেন। তার কারণ অনেক কারণ আছে, অনেক কারণ যদি বলবার চাই রাত কুলাবো না, কিছু কিছু কারণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো, সবাই শোনার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সাউন্ড কমে গেছে আবার, আবার সাউন্ড কমছে আনার মাইকের। হযরত আবু বকর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভাবে ভালোবাসতেন রে বাবা।
তেল নাই জেনারেটর লাইনে দিছে না, লাইনে ভোল্টেজ নাই, যখন আপনার খিজে কর না ভোল্টেজ জায়গা ছেড়ে দেয়।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসতেন রে বাবা। তিনি কিন্তু নবীর প্রথম খলিফা ছিলেন। বাবারা একটু ধ্যান ধরে শুনবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী একদিন হযরত আবু বকরকে একটি আংটি মোবারক খোলা হাতে দিলেন। নবীর ভালোবাসার কথা যখন আসছে, আমি একটা হিস্টোরি, একটা ঘটনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই রে বাবারা। হযরত আবু বকর আল্লাহর রাসূলের দরবারে যখন হাজির হয়ে গেলেন, হাজির হয়ে যাওয়ার পর নবী আমার হাত মোবারক থেকে একটি আংটি মোবারক খুলে হযরত আবু বকর হাতে দিয়ে দিলেন আর বললেন, আবু বকর, এই আংটিটি নিয়ে তুমি স্বর্ণকারের দোকানে চলে যাও। স্বর্ণকার বোঝেন না নাই? স্বর্ণকার বোঝেন? সোনার হয়ে বাবা পেশাল বাইরে না, চুপ করে বসো। স্বর্ণকারের দোকানে নিয়ে যাও আর স্বর্ণকারকে গিয়ে বলো, এই আংটির উপরে আল্লাহ তাআলার নাম লেখার জন্য আল্লাহ পাকের নাম লিখে তুমি নিয়ে আসো। হযরত আবু বকর কি করলেন রে বাবা? আমার আবু বকর কি করলেন? ওই আংটি নিয়ে স্বর্ণকারের দোকানে চলে গেলেন। চলে যাওয়ার পর স্বর্ণকারকে ডাক দিয়ে বলেন, ভাই যান, এই আংটি মোবারক কি আপনি দেখতে পারছেন? বলে হ্যাঁ। এই আংটি মোবারকের উপরে আল্লাহ তাআলার নাম আপনি লিখে দেন। স্বর্ণকার কি করলেন? স্বর্ণকার কি করলেন? আংটি মোবারকের উপরে আল্লাহ পাকের নাম লিখলেন। যখন আল্লাহ পাকের নাম লেখা শেষ হলো, হযরত আবু বকর কয়, আল্লাহ, জান্নাতের প্রতি গেটের সম্মুখে আপনার নামের সাথে আপনার হাবিবের।